অনেক অপেক্ষার পর আম গাছে মুকুল আসতে শুরু করেছে। তো মুকুল আসার পর আমাদের যে পরিচর্যাটা এখন করতে হবে সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা যদি এই পরিচর্যাটা না করেন তাহলে আপনাদের গাছে ফুল ফল বেশি একটা দাঁড়াবে না, সম্পূর্ণ ফুল ঝরে যাবে। ফুল যাতে ঝরে না যায় আমরা সে ব্যবস্থাটাই করব। তাহলে চলুন বন্ধুরা, আজকে আমরা মূল পর্বে ফিরে যাই। তো আপনারা দেখে বুঝতেই পারছেন যে এখানে একটি মুকুল চলে এসেছে। আমরা এই গাছে প্রায় দেড় মাসের মতন কোনো ধরনের পানি খাবার দেইনি, এবার সম্পূর্ণ আমরা বন্ধ করে দিয়েছিলাম। আর যারা ছাদে রোপণ করেছেন তারা অবশ্যই গাছ যাতে বেঁচে থাকে ঠিক সেই পরিমাণ পানিটা আপনারা গাছের গোড়ায় দিয়ে দিবেন। কারণ গাছে যদি একবারই পানি না দেন, তার কারণ সেটা তো ছাদের গাছ, ও কিভাবে মাটি থেকে রস চুষে নেবে। তাই অল্প অল্প করে আমাদেরকে অবশ্যই পানিটা দিয়ে দিতে হবে। আর এখন যাদের গাছে মুকুল চলে এসেছে অবশ্যই গাছে আমরা এখন সকাল বিকাল একটু পরিচর্যা করার চেষ্টা করব। সেটা কিভাবে আপনারা দেখুন, লক্ষ্য করুন, এখানে যে পাতাটা পাতাটা এখন কিন্তু ময়লা অবস্থায় আছে। আপনারা দেখুন সম্পূর্ণ ময়লা অবস্থায় আছে। এই ময়লা অবস্থায় যদি থাকে তাহলে এখানে ফাঙ্গাস জন্মাবে। এই ফাঙ্গাসটা যখন জন্মাবে তারপর এই মুকুলের মধ্যে ওরা আঘাত করবে। যখন এই মুকুলে আঘাত করবে তখন আস্তে আস্তে এই মুকুলের ফুলগুলো কালা হয়ে ঝরে পড়ে যাবে। সেটা আমরা প্রথম প্রথম বুঝবো না, যখন দেখবো মুকুল সম্পূর্ণভাবে কালা হয়ে ঝরে পড়ছে ঠিক তখনই আমরা বুঝবো যে এই গাছে ফাঙ্গাস পড়ছে। তাই আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। যেহেতু এখন মুকুল বড় হতে শুরু করেছে, মুকুলটা এখন পরিপূর্ণভাবে বড় হয়নি, আপনারা লক্ষ্য করুন। তো এখন যদি আমরা পনেরো দিন বাদে বাদে যদি ফাঙ্গিসাইড ও ওষুধটা এখন দিয়ে দিই তাহলে আমাদের এই মুকুলগুলো স্বয়ং সম্পূর্ণভাবে বড় হতে পারবে এবং গাছে ঠিক মতন ফুল চলে আসবে। আমরা ফাঙ্গিসাইড ওষুধটা যে পর্যন্ত ফুল না ফুটবে ঠিক সেই পর্যন্ত আমরা ব্যবহার করতে পারবো। তবে দশ দিন বাদে বাদে আমরা এই ছত্রাকনাশক ওষুধটা আমরা ব্যবহার করব, এর বেশি ব্যবহার করা যাবে না, কারণ ফুল ফুটে গেলে আমাদের আবার অন্য পদ্ধতি ব্যবহার করতে হবে। তো এই যে আপনারা এই মুকুলটা লক্ষ্য করুন, এই মুকুলটার মধ্যে একটু ফাঙ্গাসের আক্রমণ হয়েছে। এই দেখুন, এই যে কালা কালা দেখা যাচ্ছে, দেখুন এই যে ছত্রাকে আক্রমণ করে ফেলেছে অলরেডি। তো আমাদেরকে এখন এই ছত্রাকনাশক ওষুধটা দিয়ে দিতে হবে। তো ছত্রাকনাশক হিসেবে আপনারা কী ব্যবহার করতেন? ম্যানসার ব্যবহার করতে পারেন, রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারেন, সাফ ফাঙ্গিসাইড ব্যবহার, যে যেটা ব্যবহার করতে পারেন করেন, তাতে কোনো সমস্যা নেই। এক লিটার পানিতে এক চামচ মিশিয়ে তারপর আপনারা গাছে স্প্রে করেন। আর এর পাশাপাশি আপনারা গাছের গোড়ায় এখন একটু নিয়মিত পানিটা দিয়ে যাবেন, কারণ আমরা অনেক দিন গাছের গোড়ায় পরিপূর্ণভাবে পানিটা দেইনি। তাই আমাদেরকে এখন অবশ্যই গাছের গোড়ায় পানিটা অল্প অল্প করে দিয়ে দিতে হবে, কারণ এখন মুকুল বড় হবে আর ওই পানির শোষণটা একটু বেড়ে যাবে। মুকুল বড় হবে, ফুল ফুটবে আর ও গাছ ক্ষুধার্ত হবে। যখন গাছের মুকুলগুলো বড় হয়ে মার্বেল সাইজের মতন হয়ে যাবে, তখন তো গাছ আরও ক্ষুধার্ত হয়ে যাবে। তখনই আমাদের গাছের গোড়ায় খাবার দিয়ে দিতে হবে এবং অতিরিক্ত আবার পানি দেওয়া যাবে না যে পানি দিয়ে দিব বলেই যে গাছ একবারে পানি দিয়ে বাহাই দিব, তা দেওয়া চলবে না। যদি অতিরিক্ত পানি দিই তাহলে আমাদের যে মুকুলের ফুলগুলো হবে সেই ফুলগুলো স্বয়ং সম্পূর্ণভাবে একবারে ঝরে যাবে, তখন আর আমরা গাছে কোনো ধরনের ফল পাবো না। তাই আমাদেরকে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর এর সাথে আমাদের গাছের গোড়ায় খাবার দিতে হবে। যদি রাসায়নিক হিসেবে দিতে চান তাহলে পটাশ দিতে হবে, তারপর হাড় গুঁড়ো, শিংকুচি, তারপর দিতে হবে সরিষা খোল বা সরিষা খোলের পানি বা সবজি পচানো যে খোসাগুলো আমরা পচিয়ে রাখি সেটার পানি আমাদের গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। তো এখন আমি গাছকে একটু ছত্রাকের ওষুধ দিয়ে গাছকে আমরা একটু ভিজিয়ে দিব। আমি অনেক দিন ধরে এই কাজটা করি না, তো যেহেতু আমাদের গাছে এখন মুকুল চলে আসে এসেছে, তো এখন আমরা ছত্রাক দূর করানোর জন্য অবশ্যই এখন আমরা এই পানিটা দিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা যদি এই কাজটা করেন তাহলে অবশ্যই আপনাদের গাছে ভালো ফলন পাবে। আর যাদের গাছে এখনও মুকুল আসেনি তারা অবশ্যই সকাল বিকাল পানি দিয়ে গাছকে ভিজিয়ে দিন, তাহলে দেখবেন আপনার গাছে মুকুল চলে আসবে। এবং যখন দেখবেন নতুন পাতা চলে এসেছে তাহলে বুঝবেন যে আপনার গাছে কোনো ধরনের ফল এবার আর আর আসবে না। তাই যাদের গাছে মুকুল এখনও আসেনি তারা অবশ্যই এই কাজটি করেন, দেখবেন আপনার গাছে মুকুল চলে আসবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। এই বলে বন্ধুরা আজকের মতো আমি বিদায় নিচ্ছি।